Raiganj.
নতুন জীবন শুরু করার মুহূর্তগুলো হয়ে উঠুক আরও ঝলমলে দি ঢাকা জুয়েলার্সের সঙ্গে।
বিকল্প বিকল্প না, এ আসলে এটা একটা শেষ হয়ে যাবে। মুশারফদাকে বাবাকে ভালোবাসত, তাহলে আজকে সেই মুশারফদা নেগলিজেন্সিতে সরে গেছে যে ঠিক আছে আমাকে তো টাকা পয়সাটা ব্যবস্থা করে দিতে হবে, আমি আমার নামে যেটা জায়গা আছে আমি বিক্রি করব। সেখানেও তিনি পার্টিকে ধমকি দেন, এক্স এমএলএ হওয়ার পাওয়ার দেখান। হ্যাঁ, আমি আজকে একটা মেয়ে হয়ে বাবার নামে বাধ্য হলাম।
আজ এমন একটি বিষয় নিয়ে আলোকপাত করব যে ঘটনাকে কেন্দ্র করে বর্তমানে রাজনৈতিক মহলে শুরু হয়েছে জোর চর্চা। বেশ কিছু বছর হলো তিনি কার্যত রাজনীতির বাইরে, রাজনৈতিক ময়দানে তাকে সেভাবে দেখা যায়নি। একসময় তৃণমূল কংগ্রেসের বিধায়ক থাকার পর বিগত বিধানসভা নির্বাচনের আগে দলবদল করে তৃণমূল কংগ্রেস ছেড়ে বিজেপিতে যোগ দিয়েছিলেন তিনি। একুশের বিধানসভা নির্বাচনে বিজেপি টিকিটে প্রার্থী হলেও জয় পাননি, আর তারপর থেকেই কার্যত রাজনীতির ময়দানে তাকে সেভাবে দেখা যায়নি। কিন্তু আজ ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে সেই তিনি এখন আলোচনার কেন্দ্রবিন্দু। বাবার বিরুদ্ধে কার্যত বোমা ফাটালেন মেয়ে। কার কথা বলছি জানেন? বলছি যিনি একসময় তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতির দায়িত্ব সামলেছেন এবং ছিলেন ইটাহার বিধানসভা তৃণমূল কংগ্রেসের বিধায়ক অমল আচার্যের কথা। হ্যাঁ, সম্প্রতি ফেসবুক লাইভে এসে বাবা অমল আচার্যের বিরুদ্ধে কার্যত বোমা ফাটালেন মেয়ে পূজা আচার্য। কি বলেছেন মেয়ে পূজা আচার্য, শোনাবো।
দু হাজার আঠারো সালে আমি পূর্ত কর্মাধ্যক্ষ হই জেলা পরিষদে, এবং যারা যারা আমার সাথে সেখানে পদে ছিলেন, তো পদে ছিলেন তারা সবই তাদের তার অনুগামী। তার মধ্যে বিশেষ করে একজন যিনি আসলান আলী, উনি মানে কথিতভাবে জেলা পরিষদের দালাল ছিলেন। তার একটাই ডিউটি ছিল যে কর্মাধ্যক্ষদের কাছ থেকে টাকা তুলে তাকে হচ্ছে দিতে হতো, উপর মহলকে দিতে হতো। আমি জানি না সেই সো কল্ড উপর মহল কি ব্যাপার বৃত্তান্ত, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় যার দল আমি করি তিনি তো আর বলেননি, ঠিক আছে, যে সবাইকে এভাবে কোলাপস করে দিয়ে তোমরা রাজনীতি করো, তো আমাদের রুট লেভেলটাই খারাপ, উপর মহলে কেউ খারাপ না, ঠিক আছে। তা আমি প্রথমে এটা ক্লিয়ার করে দিই যে আমি এখানে কারো বিরুদ্ধে বলতে বসিনি, কিন্তু আমার সাথে যা যা জেলা পরিষদে ঘটেছে আজকে যদি আমি না বলি তাহলে আমি হয়তো সবার চোখে অন্যায় থেকেই যাবে, আমি কোনোদিন ভালো হতে পারবো না।
তো যখন আমি পদে বসি, তো আমাকে বলা হলো যে থ্রি পার্সেন্ট করে ডিএমকে দিতে হবে, আগে টাকা দিতে হবে, তারপর ঠিকাদারি পাওয়া যাবে। আমি বললাম যে আমি তো বাবার কাছে সারা জীবন উল্টা শুনে এসেছি, আগে কাজের টেন্ডারটা দিয়ে ওয়ার্ক অর্ডারটা পেয়ে তারপরে মানুষ যেটা পিসি হয় পার্সেন্টেজ, কারণ আমি মনে করি ব্যক্তিগতভাবে এই স্টেজে দাঁড়িয়ে কারোর জন্য ফ্রিতে কোনো কিছু করলে সারা জীবন মানে অপমানিতই হতে হবে, সে তো আপনাকে মনে রাখবেই না, আপনি তার জন্য কি করেছেন সেটা মনে রাখবেই না। তো সে কিন্তু সেখানে গিয়ে আমি কি দেখলাম যে পুরোটাই উল্টা হচ্ছে, মানে টাকা নিয়ে নেওয়া হচ্ছে, তারপরে কাজ দিলেও বারো না দিলেও তারও। তো এবার তারপরে এইভাবে আমার কাছ থেকে টাকা নেওয়া হতো, এবার টাকাটা আদৌ তাদেরকে দেওয়া হতো কিনা, জমা করা হতো কিনা, সেই কথাটা বারবার কিন্তু আমি বাড়িতে এসে বলেছি যে এরকম এরকম সমস্যা হচ্ছে, এরকম এরকম আমার সমস্যা হচ্ছে, তুমি একটু দেখো, মানে আমাদের যা আমাদেরকে ঠিকাদারের কাছ থেকে টাকা তুলতে বলা হচ্ছে আমরা তুলে দিচ্ছি, কিন্তু আমার টেন্ডার হচ্ছে না, আমি কিন্তু বিপদে পড়ে যাব। তো সে আমাকে বলে ঠিক আছে আমি আসলানের সাথে কথা বলে নেবো, তুই চিন্তা করিস না। এবং তারপরে যেটা আমার সাথে হয় সেটা হচ্ছে তারই পাঠানো কিছু ছেলে পেলে আমাকে এসে বলে যে অমল কাকু আমাকে বলেছে এই টেন্ডারটা আমাকে দিতে, এবং ডিস্ট্রিক্ট নিয়ে গেছে। যখন আমি যাই যে স্যার আমার পাঠানো লিস্টের ঠিকাদারগুলো কোথায়, তখন সে বলে এমএলএ সাহেব ফোন করেছে, আপনার ঠিকাদারকে নয় উনার বলা ঠিকাদারকে কাজটা দিতে হবে। তো সেইভাবে আমি একটা ঘাটতিতে পড়ে যাই, ঠিক আছে, কারণ পলিটিক্সে সবাইকে থুতু দেওয়াটা স্বাভাবিক, কিন্তু যে পলিটিক্স করে বা আমি যে এক্সপিরিয়েন্সটা পেয়েছি পাঁচ বছর, আমার এক্সপিরিয়েন্স থেকে শোনা বোঝা যাচ্ছে যে এত সোজা কথা নয়, মানে যে যেটা দেখায় সে সেটা নয়। এইভাবে ডিপ্রাইভ হতে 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 তারপরে তো তিনি জানি না কেন, ঠিক আছে, তিনি মনে করেছিলেন যে সারা জীবন তিনি এমএলএ থেকে যাবেন, কিন্তু এটা হয় না। মানুষের জীবনটাই অনিশ্চিত, তো মানুষের পলিটিক্সটা তো আরো অনিশ্চিত। তিনি বিজেপিতে চলে গেলেন
পূজা আচার্য একসময় ছিলেন তৃণমূল কংগ্রেস পরিচালিত উত্তর দিনাজপুর জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ। আর সেই সময় নাকি টাকার বিনিময়ে জেলা পরিষদের কাজ পাইয়ে দেওয়ার প্রথা ছিল, যার নেপথ্যে ছিলেন তারই বাবা অমল আচার্য। মেয়ে পূজা আচার্য নিজের নামে থাকা জমি বিক্রি করতে গিয়েও নাকি বাধাপ্রাপ্ত হন বাবা অমল আচার্যের দ্বারা। এমনকি জমি বিক্রি করতে গিয়ে তাকে নাকি টাকাও দিতে হয়। কি বলেছেন পূজা আচার্য, শুনুন।
যে ঠিক আছে আমাকে তো টাকা পয়সাটা ব্যবস্থা করে দিতে হবে, আমি আমার নামে যেটা জায়গা আছে আমি বিক্রি করব। তো সেখানে যখন আমি বিক্রি করতে যাই, সে প্ল্যানিং করে কিছু ছেলেকে পাঠায় এবং তারা এক বছর জমি বায়না হওয়ার পরে জমি কেনে না, উল্টা আমাকে ধমকি দেয়। তার মধ্যে দুর্গাপুরের রঞ্জিত বলে একটা ছেলে আছে যে প্লটের বিজনেস করে, আমাকে অকথ্য ভাষায় কথাবার্তা বলে এবং অমল আচার্যেরই নির্দেশে আমাকে অকথ্য ভাষায় কথাবার্তা বলে। তারপর আমি বাধ্য হয়ে স্যালেন্ডার করে সেই জায়গা থেকে উনি পঁচিশ তিরিশ লক্ষ টাকা নেবেন আমার কাছ থেকে, ঠিক আছে তিনি নেন এবং হাতে পায়ে ধরা আমার নামে কেস করেন, আমার নামে কেস করা হয়, ঠিক আছে, আমাকে মেন্টালি ফিজিক্যালি ফিনান্সিয়ালি টর্চার করার জন্য।
বাবা মেয়ের পারিবারিক বিরোধ এখন এমন পর্যায়ে পৌঁছেছে যার জেরে শোরগোল পড়ে গিয়েছে রাজনৈতিক মহলে। পূজা আচার্যের অভিযোগ, বাবা অমল আচার্য যেভাবে প্রাক্তন বিধায়ক হিসেবে প্রশাসনিক স্তরে ক্ষমতার অপব্যবহার করেছেন, সেই ক্ষেত্রে অমল আচার্য ফের বিধায়ক নির্বাচিত হলে ক্ষমতার প্রয়োগ কিভাবে করতে পারেন?
স্কুলে আমি সার্ভিস করি, সেখানেও তিনি তার যে চেলা রয়েছেন, চেলারা রয়েছেন, তাকে দিয়ে আমাকে একটা হেনস্থা করানোর ব্যবস্থা করেন। যাই হোক, সেখানেও ঠাকুরের আশীর্বাদে আমি পেরিয়ে যাই। এই কথাগুলো বলার মানে এটাই যে এই কারণে আমি কথাগুলো বলছি যে যে নিজের মেয়ের হতে পারে না, যে নিজের ফ্যামিলির হতে পারে না, যার মানসিকতাটা এরকম, তো সে আগামী দিনে এমএলএ হওয়ার স্বপ্নটা কি করে দেখে? আমি খারাপ, আমি বলছি তো, আমাকে লোকে কি কমেন্টে খারাপ বলবে, আমি নিজেকে নিজে খারাপ, আমি খুব খারাপ, কিন্তু মানসিকতার দিক দিয়ে আমি মনে করি আমি ওনার চেয়ে ফার বেটার, আমার কিছু না থাকতে পারে। সেম ভাবে আমার পেট্রোল পাম্পটা অন্য লোকে করে খাচ্ছিল, সেখানে আমি বিক্রির সিদ্ধান্ত নিই, কারণ আমার কথা হচ্ছে আমার জিনিস অন্য কেউ করে খাচ্ছে সেটা আমি মেনে নিব কেন? সেখানেও তিনি পার্টিকে ধমকি দেন, এক্স এমএলএ হওয়ার পাওয়ার দেখান। যখন দুর্গাপুরের জমিটা বেচা, আরেকটা ঘটনা বলি, দুর্গাপুরের জমিটা রেজিস্ট্রি দেওয়ার জন্য আমি ডিস্ট্রিক্ট অফিসে যাই, তিনি তা এক্স এমএলএ পাওয়ারটা ওখানেও দেখান। আমি হাতে পায়ে ধরে ডিস্ট্রিক্ট রেজিস্ট্রারকে রিকোয়েস্ট করি যে স্যার আমার অপরাধটা কি, আমার কাগজপত্র ঠিক আছে, আমার নামে জমি আছে। না, আমি আজকে বাড়ি থেকে চাবি আনতে ভুলে গেছি। এই কথাটা আমাকে বলা হলো কেন? তাহলে এখানে বুঝতে হবে যে তিনি পাওয়ারে আসলে, তিনি পাওয়ারে নেই তাই তিনি এরকম করছেন। পাওয়ারে আসলে সাধারণ মানুষের সাথে কি ব্যবহার করবে? তার চেলা মণি বসাক, বিমল পাঠক দীর্ঘদিন মানুষকে বিচার বিচার করানোর নামে আমার নিজের চোখে দেখা, যার অন্যায় তার কাছ থেকে টাকা খেয়ে তাকে কেস জিতিয়ে দিয়েছেন। হ্যাঁ, আমি আজকে একটা মেয়ে হয়ে বাবার নামে এসব বলতে বাধ্য হলাম, কারণ আমার মনে হয় না যে একটা সুস্থ মানসিকতার মানুষ এরকম করতে পারে।
ফেসবুক লাইভে এসে বাবা অমল আচার্যের বিরুদ্ধে মারাত্মক অভিযোগ আনলেন মেয়ে পূজা আচার্য। বাবা অমল আচার্য নাকি মেয়ের জামাইকে হত্যার ষড়যন্ত্র করেছিলেন, এমনকি নাতিকে আটকে পর্যন্ত রেখেছেন। কি বলেছেন পূজা আচার্য?
বিকল্প বিকল্প না, এ আসলে এটা একটা শেষ হয়ে যাবে। যে নিজের নাতিকে ইউজ করে টাকার জন্য, যে নিজের নাতিকে চিকিৎসা মিথ্যা, আমার ছেলে বলছে মা জানো তোমাকে আমি বাধ্য হয়েছিলাম মিথ্যা কথা বলতে, আমাকে কোনো চেন্নাই টেন্নাইতে চিকিৎসা করে না, আমার ছেলের হাঁপানি রোগ আছে, শ্বাসকষ্ট হয়, বলছে দাদা আমাকে কলকাতায় একটা পাতি ইয়েতে দেখিয়ে দিল, ডাক্তার এখন দেখিয়ে দিল নিজের চেন্নাই থেকে। তো ওইটুকু বাচ্চাও বুঝছে যে ওর মায়ের সাথে কি অন্যায় হচ্ছে। আজকে আমার ছেলেকে আমার কাছে আসতে দেবে না, থাকতে দেবে না, ও তো এখন আঠারো বছর হয়নি, আমি তো আইনিভাবে তো আমি আমি পাবো, আমি তো মা, আমার তো মনে হয় যে আমার ছেলেটা আমার কাছে এসে থাকুক। আমার হাজবেন্ডের উপরে যখন আমার এখানে আসলো, তাকে মারার জন্য রাজ ড্রাইভারকে গাড়ি দিয়ে লোক পাঠানো হলো।
তাহলে এই জিনিসগুলো আজকে আমি বলতে বাধ্য হচ্ছি, কারণ আমার কাছে আর কোনো উপায় নেই। এর আগেও আমি লাইভে এসে বলেছিলাম, কিন্তু তাতেও উনি কিছু শুধরাননি। আমার ছেলেকে প্রচন্ডভাবে মানসিক টর্চার করছে। আমি জানি যে কারোর এখানে কিছু করার ক্ষমতা নাই, কিন্তু মুখোশ সামনে খোলার আমি আমি খুলবো, তাতে আমার যা ক্ষতি হবে I don't care. আমার যা ক্ষতি হওয়ার হয়ে গেছে। একটা মা হিসেবে আমি নিজের ছেলেকে নিয়ে আসতে পারছি না, এর থেকে বড় ফেলিয়ার আর কিছু থাকে না জীবনে। একটা সন্তানকে আমি আমার আমার কাছে আনতে পারছি না, ও কষ্ট পাচ্ছে।
বাবা অমল আচার্যের বিরুদ্ধে একাধিক অভিযোগ এনে মেয়ে পূজা আচার্যের সাফ কথা, অমল আচার্যের মতো মানুষকে নির্বাচন জেতানোর অর্থ এলাকার মানুষের কাছে ত্রাসের সঞ্চার করা।
ইটাহার অনেক ভালো আছে, আমি বলছি ইটাহার অনেক ভালো আছে। যারা ক্ষমতায় আছে তারা প্রচন্ড পারিবারিক একটা মানুষ, তারা নিজের স্ত্রী বাচ্চাদেরকে প্রচন্ড ভালোবাসে, সম্মান করে, এটুকু আমার দেখা, আমার জানা। এবার মানে পরিবর্তন আমি বলছি, আমি মেয়ে হয়ে রিকোয়েস্ট করছি, অমল আচার্যকে কোনো মতেই ক্ষমতায় আনা যাবে না, কোনো মতেই সুযোগ দেওয়া যাবে না। ওর যে চেলা চামুন্ডাগুলো আছে না, তারা আমার জীবনটা কিভাবে ধ্বংস করেছে আরেকদিন লাইভে এসে বলবো, ঠিক আছে? আমি জানি যে মানে আমার বলাতে কারো ইফেক্ট হোক না হোক, কিন্তু সত্যিটা আমি বলবো। তাতে যদি মানুষ মনে করে যে হ্যাঁ বাবার বিরুদ্ধে কথা বলছে, হ্যাঁ বলছি। মুশারফদাকে বাবাকে ভালোবাসত, তাহলে আজকে সেই মুশারফদা দুঃখ পেয়ে মানে নেগলিজেন্সিতে সরে গেছে। এক কোথাকার এক দুলু গাঙ্গুলি দুর্গাপুরের, যার ছেলে ওই ওয়াটার প্রজেক্ট ফ্যাক্টরি করে খাচ্ছিল, আমার নামে জায়গা, আমার নামে বিজনেস ও করে খাচ্ছে, সেখানে অমল আচার্য সাই দিচ্ছে। তাহলে বুঝতে হবে আপনাকে, যে নিজের মেয়ের না, যে নিজের নাতির না, সে ইটাহারের জনগণের কি হবে? সেজন্য যা ডিসিশন নেবেন ভেবেচিন্তে ডিসিশন নিন। আমি রিকোয়েস্ট করব এই ভুল আপনারা আর করবেন না, এটাতে আমার কোনো ব্যক্তিগত স্বার্থ নেই। যারা আজকে অমল আচার্যের হয়ে প্রচার করছে, কেন করছে জানেন তো? কারণ তাদের দালালিটা বন্ধ হয়ে গেছে, তাদের অত্যাচারটা বন্ধ হয়ে গেছে, তারা মানুষকে আর অত্যাচার করতে পারছে না। কোনো মানুষের সবজির দোকান নিয়ে বসে তাকে লাথি মেরে উঠিয়ে দিতে পারছে না মণি বসাক, সেই জন্যই তারা দালালি চব্বিশ ঘন্টা অমল আচার্য ভালো কাজ দেখাচ্ছে। কোন ভালো কাজটা করেছে? গোটা আচার্য গোষ্ঠীকেও নামিয়ে নিয়ে এসেছে রাজনীতিতে। কিশোর আচার্যের কি বেস আছে? আমাকে আমাকে ধমকি দেয়, যখন আমি পেট্রোল পাম্পটা বিক্রি করবো আমাকে বোঝাতে আসে, ফোন টু অমরনাথ কাকুর ছেলে আমাকে ধমকি দিতে আসে। তাহলে বুঝতে হবে আপনাকে যে ও কোন মাপের একটা চুঙ্গি খড়গুলাকে উঠিয়ে নিয়ে আসার জন্য রাজনীতিতে আসতে চাইছে।
মেয়ে পূজা আচার্যের তোলা অভিযোগ নিয়ে আমাদের প্রতিনিধি যোগাযোগ করেছিলেন ইটাহারের প্রাক্তন বিধায়ক অমল আচার্যের সঙ্গে, কিন্তু তিনি এই বিষয়ে কোনো প্রতিক্রিয়া দিতে না চাইলেও সাফ জানিয়ে দিয়েছেন মেয়ে পূজা আচার্যর সঙ্গে তার কোনো সম্পর্ক নেই। ছাব্বিশের নির্বাচনের আগে বাবা অমল আচার্যের বিরুদ্ধে তোলা এই অভিযোগ ঘিরে এখন জোর জল্পনা শুরু হয়েছে জেলার রাজনৈতিক মহলে।